পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় ও জেলা শাসকের নির্দেশে আলু সংরক্ষণের প্রক্রিয়াকরণ শুরু করল মালদা জেলা কোল্ড স্টোরেজ অনার্স অ্যাসোসিয়েশন। এই মর্মে চলতি মাসের এক তারিখ থেকে কৃষকদের উৎপাদিত আলু সংরক্ষণের জন্য টোকন দেওয়া শুরু হলো। আলুর বন্ড দেওয়াকে ঘিরে বিগত দিনে বিশৃঙ্খলাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই কথা মাথায় রেখেই এবছর তাই বন্ডের পরিবর্তে কুপন পদ্ধতি চালু করা হয়েছে। আগামীতে কুপনের নির্ধারিত তারিখ অনুযায়ী প্রতিটি আলু চাষিরা বন্ড সংগ্রহ করতে পারবেন বলে জানা গিয়েছে। জানা গিয়েছে আদিনার সমবায় সহ জেলার একাধিক সমবায় সমিতি থেকে টোকন দেওয়া হচ্ছে কৃষকদের। এদিকে হিমঘরগুলিতে আলু সংরক্ষণের জন্য টোকন নিতে সকাল থেকেই মালদা জেলার একাধিক হিমঘরগুলিতে ভিড় লক্ষ্য করা গেল। এই বিষয়ে Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, মালদা জেলার সমস্ত আলু চাষিদের আলু সংরক্ষণ নিশ্চিত করার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামীতে এই সমস্ত কৃষকরা বন্ড অনুযায়ী আলু সংরক্ষণ করতে পারবেন বিভিন্ন হিমঘরগুলিতে।
মালদা জেলার সমস্ত আলু উৎপাদনকারী আলু চাষিদের আলু সংরক্ষণ নিশ্চিত করার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকা অনুযায়ী মালদা জেলা প্রশাসন তথা ডিএম সাহেবের নির্দেশ অনুসারে এক তারিখ থেকে আমাদের আদিনা যে সমবায় হিমঘর আছে তার প্রধান যে কার্যালয়, প্রধান ইউনিট, সেখানে দেওয়া শুরু হয়েছে। সেই সঙ্গে আদিনা সমবায়ের যে ভাবুক সংলগ্ন অঞ্চল তিন তিন নম্বর ইউনিট, সেখানেও দেওয়া শুরু হয়েছে এক তারিখ থেকে। এছাড়া গত চার তারিখ থেকেও আমাদের যে মালদার সব থেকে পুরনো হিমঘর মালদা সমবায় তথা শামসি কোল্ড স্টোরে দেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত প্রাইভেট সেক্টরে প্রাইভেট এন্টারপ্রেনার আমাদের উদ্যোগপতিরা যে সমস্ত কোল্ড স্টোর বানিয়েছে, আজকে থেকে সকাল থেকেই সমস্ত প্রাইভেট যে সমস্ত কোল্ড স্টোর আছে সেখানে আলু চাষিদেরকে কুপন দেওয়া হচ্ছে। এই কুপন দেওয়ার মাধ্যমে আলু চাষিদেরকে তারা যেন তাদের উৎপাদিত আলু ঠিকমতো তারা বন্ড গ্রহণ করতে পারে, সংরক্ষণ করতে পারে, সেজন্য আমাদের সিদ্ধান্ত গ্রহণ হয়েছে এবং আমরা ইতিমধ্যে আলু চাষিদেরকে আমরা টোকন দিতে শুরু করেছি। আমরা চাইছি যে মালদা জেলার সমস্ত আলু চাষিদের, আলু উৎপাদনকারীদের উৎপাদিত আলু সঠিকভাবে যাতে সংরক্ষণ করা হয় সেজন্য আমরা মালদা কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি ওনার পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই সঙ্গে গভর্নমেন্টের যে কোটা আছে সেই কোটা ডিএম সাহেবের সঙ্গে মিটিং করে ডিএম সাহেবের নির্দেশ অনুসারে অনুসারে আমরা পুনরায় আবার বন্ড দেওয়া শুরু করব।
এই যোগী ভুবনে হিমঘরে কুপন নিতে, আলুর বন আলুর বনের কুপন দিতে নিতে পেলাম পঞ্চাশটা বলে দিবে শুনছি, এখন কোটা দিবে পরে দেখবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পেলেন? আচ্ছা, কি দেওয়া হচ্ছে?
গতবারে ওই একশো পঞ্চাশ যাই যেরকম প্রাইসে রেখেছিল, এবার কিভাবে দিবে পরে।
আচ্ছা
কুপনে একশোটা মানুষ নিতে একটা করে, যত জন আছে একটা করে।
আচ্ছা আচ্ছা
গতবার ঝামেলা হয়নি, এবারও ঝামেলা হয়নি, ভালোই ভালোভাবে দিচ্ছে। দশ দিয়ে গেল পাঁচ কুপন পেয়েছি।
আচ্ছা আচ্ছা।